আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা
তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। আর তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপটি চলমান, তো তারই ধারাবাহিকতায় তারই আলোকে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস এবং চার মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। তো ইনশাল্লাহ তোমরা যদি আগে থেকে সাজেশনগুলো নিতে পারো তাহলে সেক্ষেত্রে তোমাদের সাজেশনগুলো তাড়াতাড়ি শেষ হবে এবং তোমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম হবে। তো যাই হোক, আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগ নিয়ে আলোচনা করার চেষ্টা করি, অর্থাৎ অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত আর ডিগ্রির প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত। তো আমরা ধীরে ধীরে ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুসারে সাজেশন ক্লাস ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে হচ্ছে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের আলোকে আমরা গণিত বিভাগ নিয়ে গণিত বিভাগ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা জানি গণিত বিভাগের টোটাল সাতটি পত্র রয়েছে। তো সাতটি পত্রের আমরা কয়টি প্রত্যেকটি পত্রের প্রশ্ন বাছাই করে ফেলেছি আমাদের সাজেশন থেকে কমন আসে কিনা, এবং আমরা দেখব যে আমাদের সাজেশন অফার কতটুকু, আমরা সাজেশন কিভাবে নিব, সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমাদের জানা উচিত যে আমাদের কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো, অর্থাৎ গণিত বিভাগের অর্থাৎ মৌলিক গণিত বা ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স যেটা মেজর হিসেবে, আর পরেরটা হচ্ছে ক্যালকুলাস ওয়ান অর্থাৎ এটাও মেজর, তারপর হচ্ছে যোগাশ্রয়ী বীজগণিত বা লিনিয়ার অ্যালজেব্রা, তারপর হচ্ছে বৈশ্লেষিক ও ভেক্টর জ্যামিতি যেটাকে আমরা অ্যানালাইটিক্যাল ভেক্টর জ্যামিতি নামে চিনি, আর একটা হচ্ছে রসায়ন এক, পদার্থবিজ্ঞান এক এবং পদার্থ বিজ্ঞান হচ্ছে দুই। তো এই হচ্ছে এক থেকে শুরু করে সাতটি পত্র। তো সাতটি পত্রের আমরা সাজেশনগুলো যেভাবে বাছাই করে ফেলেছি যে প্রত্যেকটা একটা পত্রের ক বিভাগ অর্থাৎ তিরিশটি প্লাস আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি, আর খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়েই তিরিশটি প্লাস আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি। আর এই প্রশ্নগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে সাজেশনগুলো তৈরি করে ফেলেছি সেটা হচ্ছে অধ্যায় ভিত্তিক, অর্থাৎ যে অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ সেখান থেকে প্রশ্ন বাছাই করা আছে, তো যেগুলো কম গুরুত্বপূর্ণ সেখান থেকে আমরা বেশি সবচেয়ে যেটা কমন উপযোগী সেটা বাছাই করে ফেলেছি ইনশাল্লাহ। তো আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ বরাবরের মধ্যে কমন এসে যায় সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো আমাদের সাজেশন থেকে কোনো সময় একশো পার্সেন্ট কমন আসেনি, তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ধাপে ধাপে এটাকে পার্সেন্টেজ হিসেবে একশো পার্সেন্টের কাছাকাছি নিয়ে যাওয়ার। তো আসলে কোনো সাজেশনে হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারে না, তো যারা বলে তারা আসলে একটা মানে মিথ্যা বলার মতো। তো যাই হোক, তো ওদিকে আমরা যাব না। তো আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ এটা পেয়ে যাবে। তো এই হলো বিষয়। তো এখন আমরা জানবো যে আমরা সাজেশনগুলো নিব কিভাবে এবং আমাদের সাজেশন সম্মানী কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা জানি গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে সাতটি, তো প্রত্যেক পত্রের আমরা প্রশ্নপত্রের জন্য বাছাই করে ফেলেছি, যেহেতু তিরিশটি ক এবং খ এবং গ মিলে তিরিশটি প্লাস, তো প্রশ্ন বাছাই করে ফেলেছি। তো তারই আলোকে আমরা প্রত্যেকটা পত্রের প্রশ্নপত্র রেখেছি একশো পাঁচ টাকা করে, দুইটি পত্র দুশো দশ, তিনটি পত্র তিনশো, তিনটি পত্র তিনশো দশ। তো এভাবে যেহেতু আমরা সবগুলো যদি নিয়ে থাকি, অর্থাৎ চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি পত্র যদি সব নিয়ে থাকি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের পেমেন্ট করতে হবে তিনশো দশ, অর্থাৎ অফার হিসেবে এটা থাকছে। তো এখন যেহেতু আমরা মেজর হিসেবে বা নন মেজর কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে গণিত বিভাগের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা সাজেশন অনুসারে। তো আমরা সাজেশনের প্রত্যেকটা পত্রের অর্থাৎ ক্লাসের মূল্য রেখেছি দুইশত পঞ্চাশ টাকা। তো দুইটি পত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা অফার হিসেবে। তিনটি পত্র নিলে পাঁচশো পঞ্চাশ টাকা আর চারটি পত্র নিলে সাতশত দশ টাকা, এটা হচ্ছে একটা অফার। অর্থাৎ প্রত্যেকটা পত্রে ক্লাসের মূল্য যদি দুইশো পঞ্চাশ টাকা হয়, তাহলে একটু হিসাব করে দেখো যে চারটি পত্রের মূল্য কতটুকু আসে। তো সেই হিসেবে আমরা অফারগুলো রেখেছি। তো এখন বিস্তারিত যদি আমরা বলতে চাই যে যেহেতু আমরা জানি সাতটি পত্র প্রশ্নপত্র এবং সাতটি হচ্ছে উত্তরপত্র, তো চারটি তোমরা উত্তরপত্র বলতে গণিতে যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, তারপর হচ্ছে যে ক্যালকুলাস ওয়ান, তারপর হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা, তারপর অ্যানালিটিক্যাল ভেক্টর জ্যামিতি, এই চারটি তোমরা ক্লাস পেয়ে যাবে, সাজেশন অনুসারে পেয়ে যাবে। তো আমরা সাজেশনগুলো কিভাবে দিব সেটা হচ্ছে পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা যোগাযোগ করবা। তো তোমরা তোমাদের প্রশ্ন তোমরা করতে পারো যে কিভাবে আমরা সাজেশনগুলো নিতে পারি। আর সাজেশনগুলো দিব পিডিএফ আকারে, ফাইল আকারে। তো ফাইল আকারে দেওয়া হবে, সেখানে তোমরা ঢুকে দেখতে পারবো অধ্যায় ভিত্তিক হিসেবে সাজেশনগুলো রেডি করা আছে এবং সেই অনুসারে ইনশাল্লাহ ক্লাসগুলো রেডি করা আছে। তো এখন ক্লাসগুলো কিভাবে পাবো, সেই ক্লাসগুলো হচ্ছে যে আমরা পেমেন্ট নেওয়ার পর তোমাদের ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, সেখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করে ক্লাসগুলো দেখতে পাবে। এই হলো বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে এখন যদি আমরা সাতটি পত্র এবং প্রশ্নপত্র এবং সাত চারটি হলো ক্লাস এবং বাকি তিনটি হচ্ছে যদি পিডিএফ আকারে উত্তরপত্র নিতে চাই, তো সেক্ষেত্রে আমাদের সম্মানী কতটুকু। তো বিশাল মোট অফার হিসেবে ষাটটি প্রশ্নপত্র তিনশত দশ টাকা আর চারটি ক্লাসের মূল্য হচ্ছে সাতশত দশ টাকা। তো এখন তিনটি যদি তোমরা সবগুলো নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তিনটি যে মেজর, চারটি যে মেজর সাবজেক্ট রয়েছে সেগুলো হিসাব বাদ, তো তিনটি যে বাকি হচ্ছে নন মেজর রয়েছে সেই উত্তরপত্র তোমরা ফ্রিতে পাবা। এটা একটা বিশাল অফার। তো টোটাল হিসেবে যদি আমরা হিসাব করি, দেখো প্রত্যেকটা যদি অফার হিসেবে দেখো তাহলে সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা দিয়ে তোমরা সাতটি প্রশ্নপত্র, চারটি ক্লাস এবং বাকি তিনটি নন মেজরের উত্তরপত্রগুলো তোমরা ফ্রিতে পাবা।
তো এই হলো বিষয়। তো যাই হোক, আশা করি বিষয়টি তোমরা খুব সহজে বুঝতে পেরে গেছো। তো আমরা ধাপে ধাপে ইনশাআল্লাহ আমাদের ওয়েবসাইট খোলার মাধ্যমে পেমেন্ট কোর্স বা পেইড কোর্স বা কোর্স সিস্টেমের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো ইতিমধ্যে আমাদের আমরা ধাপে ধাপে যেহেতু গণিত ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি, তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের ক্লাস ক্লাস সাজেশন তো আমরা দিয়ে দিয়েই থাকি। তো পাশাপাশি আমরা সাজেশনের উপর ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, তাই বেশি দেরি না করে তোমরা সাজেশনগুলো নিতে পারো এবং আমাদের সাজেশন থেকে বরাবর ইনশাআল্লাহ কমার্শিয়াল সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে প্রশ্ন করতে পারো এবং সেই অনুসারে আমরা উত্তর দিয়ে যাচাই বাছাই করে তোমরা সাজেশন যদি নিতে ভালো মনে করো তাহলে সেক্ষেত্রে তোমরা সাজেশনগুলো নিতে পারো। এই হলো বিষয়। তবে যেখান থেকে তোমরা সাজেশনগুলো নিয়ে থাকো অবশ্যই আগে থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করবে, তা খুব তাড়াতাড়ি সাজেশনগুলো শেষ করতে পারবা এবং মনে থাকবে এবং তোমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম হবে। তো যাই হোক, আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে, সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের। এরপর অনার্স চতুর্থ বর্ষের আমরা দ্বিতীয় বর্ষের জুন মাসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সাজেশন। তৃতীয় বর্ষের তো আমরা সাজেশন দিয়ে ফেলছি, এদের পরীক্ষা শেষ। চতুর্থ বর্ষের সাজেশন রেডি রয়েছে, আর ডিগ্রির দ্বিতীয় বর্ষের এবং তৃতীয় বর্ষের আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি প্রত্যেক প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন মাস আগে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে যে আগে থেকে সাজেশন নিয়ে সেই অনুসারে পড়াশোনা করা। তো যাই হোক, অনেক আলোচনা করে ফেললাম। তো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার ব্যক্ত করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।